আবারও প্রেমে পড়েছেন হলিউডের জনপ্রিয় অভিনেত্রী জেনিফার অ্যানিস্টন। এমন গুঞ্জন চলছিল বেশ কিছুদিন ধরেই। এবার নিজেই সেই গুঞ্জনের সত্যতা নিশ্চিত করলেন জেনিফার। সম্প্রতি প্রেমিক জিম কার্টিসের জন্মদিনে ইনস্টাগ্রামে একটি সাদা-কালো ছবি পোস্ট করেন জেনিফার। ছবিতে দুজনকে আলিঙ্গন করতে দেখা যায়। ক্যাপশনে তিনি লেখেন, শুভ জন্মদিন আমার ভালোবাসা। মুহূর্তেই ছবিটি ভাইরাল হয়ে যায়। জিম কার্টিস পেশায় একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা ৬.৫ লাখের বেশি। তিনি নিয়মিত মানসিক স্বাস্থ্য সচেতনতা নিয়ে ভিডিও পোস্ট করেন। কয়েক মাস ধরেই এই জুটিকে একসঙ্গে দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে। সেপ্টেম্বরে the morning শোয়ের প্রিমিয়ারে একসঙ্গে উপস্থিত হয়েছিলেন তারা। তখন থেকেই তাদের সম্পর্ক নিয়ে কানাঘুষা শুরু হয়, যদিও কেউই এখনও আনুষ্ঠানিকভাবে সম্পর্কের কথা স্বীকার করেননি। ৯০-এর দশকে সিটকম ফ্রেন্ডসের মাধ্যমে বিশ্বজোড়া খ্যাতি পান জেনিফার অ্যানিস্টন। ব্যক্তিগত জীবনও ছিল আলোচনায় ভরপুর। অভিনেতা ব্র্যাড পিটের সঙ্গে ৫ বছরের সংসার ভেঙে যায় ২০০৫ সালে। পরে ২০১৫ সালে জাস্টিন থেরক্সকে বিয়ে করেন, কিন্তু ২০১৮ সালে বিচ্ছেদ ঘটে। দীর্ঘ ৭ বছর পর প্রথমবারের মতো প্রেমিককে সামনে আনলেন জেনিফার। নতুন জুটিকে শুভেচ্ছা জানিয়েছেন Leslie Mann, Miranda Kerr, Jenna Dewan সহ অনেক তারকা।